প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনের পূর্বাভাস, দুনিয়াতে আগমনের প্রস্তুতি, দুনিয়াতে আগমনের পূর্বের অবস্থা। ব্যক্তি যত বড় তাকে নিয়ে আয়োজন তত বড়। সকল অঙ্কের রেজাল্ট একটাই, ব্যক্তি সৃষ্টি জগতে যা কিছু আছে সবচেয়ে বড় হচ্ছেন নূর নবী, জিন্দা নবী, রহমতুল্লিল আলামিন। সুতরাং রহমতুল্লিল আলামিন যেহেতু সবচেয়ে বড়, এই জন্য উনি দুনিয়াতে প্রধান মেহমান হিসাবে আসবেন, চিফ গেস্ট হিসাবে আসবেন। এই জন্য ওনাকে দুনিয়াতে বরণ করার জন্য রব্বে করিমের আয়োজনও সবচেয়ে বড়, ঠিক কিনা বলেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন থেকে ১৫০০ বছর পূর্বে পৃথিবীতে আগমন করেছেন। তিনি যেই সময় পৃথিবীতে আগমন করেছেন ওই সময়টা ছিল আরব দেশের বসন্তকাল। আরব দেশে তখন বসন্তের ছড়াছড়ি ছিল, বসন্তকাল ছিল, রবি ছিল আরব দেশে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই মাসে দুনিয়াতে আগমন করেছেন ওই মাসকে কেন্দ্র করে আরব দেশের তৎকালীন সময়ের কবিগণ, সাহিত্যিকগণ এবং পর্যায়ক্রমে বিভিন্ন কবিরা তারা লিখেছেন রবিউন ফি রবিআইন ফি রবিআইন, যে বসন্তকালের মধ্যে এই পৃথিবীর মধ্যে বসন্তের নতুন আমেজ নিয়ে, আনন্দ নিয়ে, সকল কল্যাণ নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমন আরব দেশের তৎকালীন সময়ে অনেক কবি সাহিত্যিকরা ছিল। কবি সাহিত্যিকগণ তাদের কাব্যমালার মাধ্যমে, তাদের সাহিত্যের মাধ্যমে তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায়, বইয়ের পৃষ্ঠায় পৃষ্ঠায় তারা স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করেছেন। এবং প্রত্যেক যুগের কবিরা আরবি ভাষায়, বিভিন্ন ভাষায়, আরবি, ফার্সি, বাংলা, ইংরেজি, উর্দু, যে যেই ভাষায় কবি হয়েছেন সে তার ভাষায় তার সুনিপুণ কলমের শক্তি দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনকে ফুটিয়ে তুলেছেন। আগমনের বার্তা তারা গেয়েছেন, কলম দিয়ে তারা মানুষের কাছে তুলে ধরেছেন।
গত কয়েক বছর আগের মিশরের যাকে আমিরুশ শুআরা বলা হতো, কবি সম্রাট, সবচেয়ে বড় কবি, জাতীয় কবি উপাধি পেয়েছেন আহমদ শাউকি। আমাদের আলিয়া মাদ্রাসাগুলোতে আমাদের সিলেবাসের মধ্যে এই আহমদ শাউকির বিভিন্ন কবিতা ছিল। কবিতার মধ্য দিয়ে আরবি সাহিত্য শেখানোর জন্য বিভিন্ন ইউনিভার্সিটির সিলেবাসে, অ্যারাবিক ডিপার্টমেন্টে, অ্যারাবিক সিলেবাসের মধ্যে আহমদ শাউকির কবিতা পড়ানো হয় সব জায়গায়। তো আহমদ শাউকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনকে কেন্দ্র করে তিনি লিখেছেন, উলিদাল হুদা ফালকা এনাতু দিয়াউম ওয়াফামুজ্জামানি তাবাসসুমু ওয়া সানাউম। যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের মশাল নিয়ে মানুষকে হেদায়েত করার জন্য সর্বশ্রেষ্ঠ হাদি হয়ে, সর্বশ্রেষ্ঠ পথ প্রদর্শক হয়ে, মানবতার মুক্তির দূত হয়ে, সকল উন্নত গুণে গুণান্বিত হয়ে তিনি দুনিয়ার মধ্যে আগমন করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেছেন, তারও আগে বিশেষ করে তিনি যখন দুনিয়াতে আগমন করেছেন, ওনার আগমনকে কেন্দ্র করে সারা পৃথিবী আল্লাহর সৃষ্টি জগৎ, মানব দানব, গাছ পালা, তরু লতা, ফেরেশতা থেকে আরম্ভ করে আল্লাহর সৃষ্টি জগৎ যেখানে রয়েছে সব জায়গায় আল্লাহর সৃষ্টির দিকে তাকালে প্রত্যেকটা সৃষ্টির কিন্তু একটা চেহারা আছে। আমাদেরকে চিনার জন্য আমাদের চেহারা আছে, জিন জাতির চেহারা আছে, মালাইকার চেহারা আছে। প্রত্যেকটাকে চিনার জন্য তাদের এক একটা চেহারা আছে। কবি বলছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগ থেকে, বিশেষ করে তিনি যখন দুনিয়াতে আগমন করলেন, এই সৃষ্টি জগতের যতগুলো প্রাণী আছে সব প্রাণীর দিকে তাকিয়ে একটাই দেখা গেল যে সকলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনে মুস্কি হাসছে, সকলের মধ্যে আনন্দ বয়ে যাচ্ছে এবং পরস্পর পরস্পরের মাঝে সে আনন্দগুলো শেয়ার করছে।
ওয়াফামুজ্জামানি তাবাসসুমু ওয়া সানাউ, শুধু যে সৃষ্টি জগৎ জড় পদার্থ জীব পদার্থ হাসছে এটাই না, বরং সময়ের দিকে যদি আমরা তাকাই, রবি বসন্তকাল, আমরা দেখি সময়েরও একটা চেহারা আছে, সময়ও তার চেহারায় সে তার হাসিকে মানুষের সামনে ফুটিয়ে তুলছে, সেও তার হাসি দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করছেন, সেই বার্তা সকলের মাঝে ছড়িয়ে দিচ্ছে। ওয়াফামুজ্জামানি তাবাসসুমু ওয়া সানাউ, আর সেই জামানা, যোগ জামানা, তার জিহ্বা দিয়ে তার মুখ দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা গীতি গেয়ে গেয়ে চারদিকে ছড়িয়ে দিচ্ছে। আর রূহ ওয়াল মালাকু আল মালাইকু হাওলাহুম লিদ্দীনি ওয়াদ দুনিয়া বিহি বশারাউ। হযরত সাইয়্যিদুনা জিবরিল আলাইহিস সালাম, ঊর্ধ্ব জগতের সকল ফেরেশতা, পৃথিবীতে যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে সব জায়গার সকল ফেরেশতা এই দিন নিয়ে যিনি এসেছেন তার সুসংবাদ সব জায়গায় ছড়িয়ে দিচ্ছে, আলোচনা চলছে। ওয়াল আরশু ইয়াজহু ওয়াল হাজিরাতু তাজদারি ওয়াল মুনতাহা ওয়াস সিদরাতুল আসমাউ ওয়া হাদিকাতুল ফুরকানি দাহিকাতুর রুবা বিত্তারজুমানি শাদিয়াতুন গন্নাউ। অনেক লম্বা কবিতা, কবিতার কাব্যমালার মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনকে কীভাবে ফুটিয়ে তুলছেন, যে শুধু সৃষ্টিকুলের, শুধু আমরা যাদেরকে দেখছি তারাই না, বরং স্বয়ং আল্লাহর আরশ পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনকে কেন্দ্র করে সুসজ্জিত হয়েছে, জান্নাতগুলো সুসজ্জিত হয়েছে। এভাবে ফেরেশতারা নতুন পোশাক ধারণ করেছে। সিদরাতুল মুনতাহা থেকে আরম্ভ করে যত সৃষ্টি রয়েছে সব সৃষ্টির মাঝে ওই সময় তাকিয়ে দেখা গেছে একটাই জিনিস, সকলেই নূর নবী জিন্দা নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আনন্দ করছে। এখন কোনো দুঃখ নাই, কারো মাঝে দুঃখ দেখা যাচ্ছে না, না দেখা যাচ্ছে মানব দানবের মাঝে, না দেখা গিয়েছিল ফেরেশতা কুলের মাঝে, না দেখা গিয়েছিল এই সৃষ্টি জগতের অন্যান্য কোনো প্রাণীর মাঝে। কারণ এতদিন পর্যন্ত তো তারা দুঃখের মাঝে ছিল। আল্লাহ যার মাধ্যমে এই দুঃখকে সরিয়ে দিবেন, যার মাধ্যমে সকল ধরনের অত্যাচার, সকল ধরনের জুলুম, সকল ধরনের বিশৃঙ্খলা, সকল ধরনের বিপদ আপদ, সকল ধরনের অনিয়ম, যার মাধ্যমে আল্লাহ কবর দিবেন, চিরস্থায়ী সমাধি হবে। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহা আনন্দ নিয়ে দুনিয়ার মধ্যে আগমন করেছেন। এই জন্য আর তখন দুঃখ ছিল না, সকলের মাঝে আনন্দ ছিল, সকলেই আনন্দ করতেছিলেন। সুবহানাল্লাহ। এ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছে 1500 বছর আগের কথা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 1500 বছর আগে দুনিয়াতে আগমন করেছেন ঠিক, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হচ্ছে এই সৃষ্টি জগতে তিনি চিফ গেস্ট, তিনি হচ্ছেন প্রধান মেহমান, সবচেয়ে বড় মেহমান, মেহমানে আলা। এই পৃথিবীর মধ্যে যারা আগমন করেছেন, যত মেহমান এই পৃথিবীর মধ্যে, তাদের মায়ের উদর থেকে, আলমে আরোহা থেকে, রুহের জগৎ থেকে এই পৃথিবীর মধ্যে এই সৃষ্টি জগতে যাদের অস্তিত্ব ঘটেছে, এই সৃষ্টি জগতে যারাই আগমন করেছেন, যাদের আগমন হয়েছে, যাদের আগমনে এই পৃথিবী ধন্য হয়েছে, তাদের মাঝে সবার সে শ্রেষ্ঠ শুধু একজন, অদ্বিতীয় শুধু একজন, বেমেসাল শুধু একজন, নজিরবিহীন বেনজির শুধু একজন। চারিত্রিক দিক থেকে, গুণের দিক থেকে, কথাবার্তা থেকে আরম্ভ করে সব দিক থেকে তিনি হচ্ছেন প্রিয় নবী, সরকার কায়নাত, ফখরে মওজুদাত, রহমতুল্লিল আলামিন, সৈয়দুল আউয়ালিন ওয়াল আখিরিন, ইমামুল মুত্তাকিন, কায়েদুল গুররিল মুহাজ্জালিন, জাদ্দুল ইমাম আল হাসান ওয়াল হুসাইন, রাহাতুল আশিকিন, মুরাদুল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, সাইয়্যিদুনা ওয়া নবিয়ুনা ওয়া হাবিবুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন 1500 বছর আগে, কিন্তু তিনি প্রধান মেহমান, তাকে ঘিরে আয়োজন, এই পৃথিবীর এই সংসার আল্লাহ তাকে ঘিরে সাজিয়েছেন। এই জন্য কোরআনে কারীমের মধ্যে তিনি সেই প্রমাণ রেখে গিয়েছেন, হাদিসে পাকের মধ্যে রহমতুল্লিল আলামিন সেই প্রমাণ রেখে গিয়েছেন, হাদিসে কুদসির মধ্যে প্রমাণ রেখে গিয়েছেন। লাউলা কালামা খালাকতুস সামাওয়াতি ওয়াল আরদ, লাউলা কালামা খালাকতুল জান্নাতা ওয়ান নার, লাউলা কালামা খালাকতু আদম ওয়া হাওয়া, লাউলা কালামা খালাকতুল আফলাক। বিভিন্ন রেওয়ায়া, বিভিন্ন বর্ণনা, বিভিন্ন শব্দের মাধ্যমে একটাই এই পৃথিবীর মানুষকে আল্লাহ মেসেজ দিয়েছেন। প্রধান মেহমান যিনি তোমাদের মাঝে আগমন করছেন, চিফ গেস্ট হয়ে যিনি তোমাদের মাঝে দুনিয়াতে আগমন করেছেন, তাকে যদি না বানাতাম, সৃষ্টি না করতাম, এই পৃথিবীর সংসার অস্তিত্ব লাভ করত না। তাকে যদি সৃষ্টি না করতাম, তাহলে মানব দানব, ফেরেশতা কুল, গাছপালা, তরুলতা, নক্ষত্র, চন্দ্র, সূর্য, যা কিছু এই পৃথিবীর মধ্যে সৃষ্টি জগতে অস্তিত্ব লাভ করেছে, কোনো কিছুই এই জগৎ সংসার অস্তিত্ব লাভ করত না। একমাত্র যার কারণে, যাকে ঘিরে, যাকে উদযাপন করার জন্য, যাকে বরণ করে নেওয়ার জন্য, যার পরিচয় সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য, সকলের মাঝে যার পরিচয় তুলে দেওয়ার জন্য এই পৃথিবী আমি সৃষ্টি করেছি, সব কিছু সৃষ্টি করেছি, তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ থেকে আরম্ভ করে বিভিন্ন আয়াত দ্বারা প্রমাণ হয়েছে। হাদিসে পাকের রেফারেন্স তো আমি একটু আগেই দিয়েছি। তো যিনি মহান অতিথি হয়ে পৃথিবীতে আগমন করেছেন, আপনারা দেখবেন, আমরা যখন একটা অনুষ্ঠান করি, অনুষ্ঠান ছোট হোক বড় হোক, তার প্রস্তুতি কিন্তু আমরা অনেক আগ থেকেই নিই। আমাদের মাঝে যখন কেউ আগমন করবে, আমরা যখন কাউকে আগমন করার জন্য, কাউকে রিসিভ করার জন্য, কাউকে গ্রহণ করার জন্য, মেহমান বানানোর জন্য আমরা কোনো আয়োজন করে থাকি, কাউকে অভ্যর্থনা দেওয়ার জন্য, আমরা যখন welcome অনুষ্ঠান করে থাকি, অভ্যর্থনা অনুষ্ঠান করে থাকি, ওই ব্যক্তির ব্যক্তিত্ব অনুযায়ী তার পার্সোনালিটি, তার লেভেল কতটুকু, তার শিক্ষাগত যোগ্যতা, তার চারিত্রিক দক্ষতা, তার নেতৃত্ব, সব দিক বিবেচনা করে যার লেভেল যতটুকু, অনুষ্ঠানটাকে আমরা ততটুকু ঢেলে সাজাই। এটা পৃথিবীর সিস্টেম। এবং কখনো কখনো দেখা যায় একটা অনুষ্ঠানকে সাজানোর জন্য এক বছর আগ থেকে প্রস্তুতি গ্রহণ করা হয়। অনুষ্ঠানটা ওই রকম বড় হলে, যিনি যত বড় তাকে বরণ করে নেওয়ার জন্য আয়োজন তত বড়, অনেক আগ থেকে আয়োজন হয়। আপনারা কিছুদিন আগে দেখেছেন আপনাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেখানে কনভোকেশন সেরিমনি হয়েছে। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তিনি এসেছেন, বড় বড় ব্যক্তিত্বরা এসেছে। আপনারা সাক্ষী, এই কনভোকেশনকে সাজানোর জন্য কত মাস আগ থেকে প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, কত রকমের প্রস্তুতি, সিকিউরিটি ব্যবস্থাকে উন্নত করা, নিশ্চিত করা থেকে আরম্ভ করে পরিবেশ পরিস্থিতি সব কিছুকে সাজানোর জন্য কত মাস থেকে, কত আগ থেকে প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। পৃথিবীর বড় মেহমান, ধরেন বাংলাদেশে যদি আমেরিকার প্রেসিডেন্ট আসে, উদাহরণস্বরূপ, তাদেরকেই তো এখন বড় ধরা হয় পাওয়ার সব দিক থেকে, যে যেভাবেই ধরুক না কেন।
যদি বাংলাদেশে আসে, বাংলাদেশে তাকে বরণ করে নেওয়ার জন্য কতদিন আগ থেকে প্রস্তুতি নিবে, এই আয়োজনটাকে সুন্দর করার জন্য কত আগ থেকে প্রস্তুতি নিবে। কারণ তখন তো প্রস্তুতি শুধু একদিক না, বিভিন্ন দিকের প্রস্তুতি রয়েছে। এজন্য যার লেভেল যত বড়, তাকে বরণ করে নেওয়ার জন্য আয়োজন তত বড়, প্রস্তুতি তত আগ থেকে। এখন আপনারা আমার সাথে সবাই একমত হবেন, পৃথিবীর মধ্যে সম্মান, ইজ্জত, শিক্ষা, দীক্ষা, চরিত্র, গুণাগুণ সব দিক থেকে কোনো দিক বাদ নাই। একটা মানুষ উন্নত হওয়ার জন্য, পরিপূর্ণ হওয়ার জন্য যত গুণাগুণ দরকার, সব দিক থেকে যিনি এক নম্বরে আছেন, শুধু একজনের নাম আসবে, ঠিক কিনা বলেন? এক নম্বরে কয়জনের নাম আসবে? শুধু একজনের নাম আসবে। আমি যেভাবে বলবো, তিনি হচ্ছেন আমাদের প্রাণের নবী, সরকার কায়নাত, রহমতুল্লিল আলামিন, হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারাও আমার সাথে একমত হবেন, নাকি আপনাদের কাছে অন্য কোনো ব্যক্তি আছে? অন্য কোনো ব্যক্তি আছে আপনাদের কাছে? নাই, কেউ প্রমাণ করতে পারে নাই। বর্তমানেও যারা লিখছে, অমুসলিমদের পক্ষ থেকে যারা লিখছে, তাদের বিভিন্ন গ্রন্থ যারা রচনা করছে, পৃথিবীর মধ্যে 100 মহান ব্যক্তিত্ব, সেই 100 মহান ব্যক্তিত্বের লিস্টি করার ক্ষেত্রেও সর্বপ্রথম যার নাম তারা উল্লেখ করেছেন তিনি হচ্ছেন প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বিভিন্ন ভাষায় লিখছে, যারা বিভিন্ন ধর্ম থেকে লিখছে, এখন লিখেছেন, আগে লিখেছেন এবং পরবর্তীতেও লিখতে থাকবেন, তাদের কাছে একজনই সবচেয়ে উপরে থাকবে, এক নম্বরে থাকবে। কোনো নজির তার সাথে উপস্থাপন করা যাবে না, অতুলনীয়, অদ্বিতীয় হয়ে থাকবেন। সব সময় ছিলেন, এখনও আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সরকারে কায়নাতের মুখ দিয়ে, জবান মুবারক দিয়ে আমার আল্লাহ ঘোষণা করিয়েছেন, সুনানে তিরমিজির বিশুদ্ধ হাদিস, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ওয়ালা ফাখরা। শোনো, এই সৃষ্টি জগতে আদম সন্তানের মাঝে আল্লাহ যত মানব পৃথিবীতে পাঠিয়েছেন, তার মাঝে আল্লাহ আমাকে এক নম্বর করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আমাকে এক নম্বর করে পাঠিয়েছেন। এটা তো আমাদের গর্বের বিষয়। এই গর্ব অন্য কোনো নবীর উম্মত করতে পারে নাই, যে যিনি এক নম্বর আমরা তার উম্মত। এটা কি অন্য কোনো নবীর উম্মত করতে পেরেছে? পারে নাই। অন্যান্য নবী তাদের মর্যাদায় অনেক বড় ছিলেন। তিলকার রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দিন। আল্লাহ বলেছেন তৃতীয় পারার শুরুতে আমি রসুলদেরকে একজনের উপরে আরেকজনকে আমি প্রাধান্য দিয়েছি। তারা নবুয়ত এবং রেসালাতের মূল গুণে ওনারা এক লেভেলে, কিন্তু আমি আল্লাহ নবুয়ত এবং রেসালাতের সাথে অন্যান্য মহান গুণগুলো যোগ করে এবং গুণের মধ্যে তারতম্য সৃষ্টি করে আমি একজনের উপরে আরেকজনকে প্রাধান্য দিয়েছি। আর যার শীর্ষে রয়েছে রহমতুল্লিল আলামিন হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনের পূর্বাভাস, দুনিয়াতে আগমনের প্রস্তুতি, দুনিয়াতে আগমনের পূর্বের অবস্থা। তা আমরা বলছিলাম ব্যক্তি যত বড় তাকে নিয়ে আয়োজন তত বড়। সকল অঙ্কের রেজাল্ট একটাই, ব্যক্তি সৃষ্টি জগতে যা কিছু আছে সবচেয়ে বড় হচ্ছেন নূর নবী, জিন্দা নবী রহমতুল্লিল আলামিন। সুতরাং রহমতুল্লিল আলামিন যেহেতু সবচেয়ে বড়, এই জন্য উনি দুনিয়াতে প্রধান মেহমান হিসাবে আসবেন, চিফ গেস্ট হিসাবে আসবেন। এই জন্য ওনাকে দুনিয়াতে বরণ করার জন্য রব্বে করিমের আয়োজনও সবচেয়ে বড়, ঠিক কিনা বলেন? আমি কি অন্য কথা বলেছি? তিনি সবচেয়ে বড়, এই জন্য তিনি যখন দুনিয়াতে আগমন করবেন ওনাকে বরণ করে নেওয়ার জন্য, পৃথিবীর মানুষের কাছে ওনার পরিচয় তুলে দেওয়ার জন্য ওনারকে কেন্দ্র করে আয়োজনও সবচেয়ে বড় আয়োজন।